AJARUL ENTERPRISE.
আমি এই যে আমরা নিচে থেকে আসলাম, এই যে ঘোড়া চড়ি সব আসছে। হেই রে লা দা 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 ওই ডিজে ডিজে
এই ঘোড়ায় চড়ি বিপদ। গেছি ওপরে, ফের এসছি।
মিলকে
যেই নামার সময়তে তিরিশ সেকেন্ড হলে নেমে পড়তাম, ঘোড়াতে ফেলে দিয়ে অনেকটা আমার খাম করে দিয়েছে।
আমরা ঢুকছি এখন ওপরের দিকে যাচ্ছি, ঘোড়ায় চড়ি।
লাস্টে পানি ঢেলে ঢেলে আমাকে সুস্থ করে হসপিটাল পর্যন্ত নিয়ে গিয়েছিল আমাকে।
রাস্তা খুবই খারাপ রাস্তা,
এমন একটা অবস্থা, ঘোড়াতে চড়বেন সাবধানে,
ঘোড়া ঠিক চলে যাবে। চলো চলো ঘোড়া,
খুবই অবস্থা খারাপ। ঘোড়া সব মরা ঘোড়া, খেতে দেয় না।
ধা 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 ধা। এখানে আসলে দাম দর করে চড়তে হবে।
হ্যাঁ, অনেকটা খাম হয়ে গেছিলাম। তারপরে কাঙ্গান হসপিটালে ভর্তি করা হয়েছিল আমাকে।
আমাদের পাঁচটা ঘোড়ায় পাঁচ হাজার লেগে গেছে।
তারপরে ওখান থেকে কি স্যালাইন ট্যালাইন দেওয়ার পরে, ইঞ্জেকশন ফিনজেকশন হওয়ার পরে, অনেকক্ষণ পরে সুস্থ হওয়ার পরে তারপরে ফের বাড়ি, মানে কার গাড়িতে করে চলে আসলাম হোটেলে।
কোন গোলা লেগে বলছে রে? চেরি ফল, চেরি ফল, চিরা ফল, লাল চেরি।
সেই জন্য বলছি ও ঘোড়াতে চড়বেন খুব সাবধান, এটাও যেতে পারেন।
ধা ধা ধা,
তো তো দেখতে থাকুন আমাদের video.
ঘোড়া খাইতে পাই না যে। চলো চলো চলো।
बोला नीचे मुड़, पीछे दादा, पीछे दादा, बैक,
হ্যাঁ হ্যাঁ, এই পেছর দিকে চাপন দিস রে, সামনের দিকে ঝোল মারবি না।
बच के शाबाश, बच के।
সত্যি রাস্তা রে, না এই রাস্তা দিয়ে উঠতে পারবা কেউ, হাঁটতে পারবা? যা অবস্থা। এই যে দুজন এসে হেঁটে হাঁপি গেছে। হুম, সত্যি সত্যি রাস্তা রে, আমাদের দেশের মতনই মাটি। इधर इधर शूटिंग हुआ था क्या?
सत्ते पे सत्ता, हाँ
इधर ही सत्ता
सत्ते पे सत्ता,
सत्ता पे सत्ता हिंदी फिल्म शूटिंग हुआ था।
यस।
अरे ये सब कौन सा पेड़ है?
ये चेरी का पेड़ है।
वो लाल लाल वाला?
नहीं नहीं, ब्लैक ब्लैक
चेरी। चलो मालूम नहीं,
काला मालूम नहीं।
चेरी हम लोग बोलते हैं वो लाल वाला बाजार में मिलता है ना।
अरे वो नहीं दादा, ब्लैक चेरी होता है, छोटा छोटा उसका होता है।
चलो पता नहीं। তাই সব এগুলো ঘোড়ায় চলে, মানুষ আর চলছে কত।
डर मत, डरो मत, टेंशन मत,
ना ना ऐसा रोड होगा तो कुछ नहीं होता।
डरो मत।
পানি দেখ
যাই হোক, এই যে খুব পানি,
सर जी करो बात स्लेज गाड़ी का।
नहीं नहीं, কোনো কিছু নেওয়ার দরকার নেই।
পাঁচ হাজার বাস গেছে এমনিতেই, পানি আসছে, যা পানির সুর, বিরাট পানি রে।
হাঁটতে হাঁটতে ওইদিকে একটু যাবে।
এই যে উপরে উঠছে, ঘোড়ায় চড়ে আসা একদম বেকার, রাস্তা দিয়ে হেঁটে আসলেই হয়ে যায়। চলো।
ছেলের বাতিক বেশি আছে তোমাদের ছেলেদের।
ঘোড়ার দৌড়ে ধরে আগে টাইছে ও চ চ টাইছে জোরে সাহস আসলো। বসে
দেখা যাচ্ছে না, এত সাদা হয়ে গেছে।
ওই বড় গেলে কোনো মানুষ হাঁটিয়ে নিয়ে গেলে সাদা, তাই না পাগলা?
টপ করবো না সাদা।
বহুত বোর।
ওগুলো লোক নাই, তাই লোক।
চলে আসলি আমরা সানমার্গ। হ্যাঁ
এখানে দাঁড়া মা, মা কাদি এখানে দাঁড়িয়ে দাও দিনি।
সানমার্গ, এ হলো সানমার্গ। হ্যাঁ, সবারই পছন্দ, সত্যি সবারই পছন্দ। আমার কাছে খুব একটা পছন্দ লাগছে না, মানুষ আসে তাই। তবে হ্যাঁ, একবার ঘোরার দরকার, না ঘুরলে স্বাদ বুঝবে কি করি।
আর ওপরে উঠতে দেবে না। সোনমার্গে এসে বিপদে পড়ে গেলাম, মানে ঘোড়ায় থেকে পড়ে গেছিলাম। সে ভিডিওটা আমরা অবশ্য করতে পারিনি। ঘোড়াইগুলো খুবই দর দুর্বল ঘোড়া, ঠিক মতন খাইতে দেয় কি ঠিক নাই। তো সোনমার্গে হেঁটেও যাওয়া যায় পাহাড়ে, হয়তো আধ ঘন্টা হাঁটতে হবে। এই যে হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা নিচ্ছে, কিন্তু পাহাড় খানিকটা হেঁটেও যাওয়া যায়। অবশ্য সবাই হাঁটার চেষ্টা করবে আর এই ভিডিওটা দেখবে। ভিডিওটা তো দেখেছো, যেহেতু আমার এই কথাগুলো শুনছো, লাস্ট পর্যন্ত ভিডিওটা তো দেখেছো অবশ্যই। আমাদের ভাড়া নিয়েছিল এক হাজার টাকা করে, জানতাম না, একবারে যা হয়তো ফার্স্ট টাইম। সেই ক্ষেত্রে তারা ভিডিওটা দেখছে অবশ্যই হেঁটে চলে যেতে পারবে, কিন্তু সাথে তো যারা যাচ্ছে তারাও তো হেঁটে যাচ্ছে, তাহলে তারা যাচ্ছে কি করে? এই হচ্ছে কথা। আর ওখানে দামাদারি করবেন যদি ঘোড়াতেও যান, দামাদর দাম দর বলতে ভুল হয়ে যাচ্ছে, যাই হোক দাম দর করবে দিয়ে তারপরে ঘোড়ায় চড়বে। আর কাশ্মীরে অবশ্যই একবার আসার দরকার, হয়তো আমি গেছি, আর কোনোদিন যাবো কি জানি না। তো ভালো লাগলো, ঠান্ডা দেশ, পাহাড় দেশ, বরফ পাওয়া যায়। তো সোনমার্গে আসতে খরচা বেশি, মানে কাশ্মীর ঘোরা মানেই খরচা। তো আমাদের video সব পার্ট পার্ট করে করা আছে যেখানে যেখানে গেছি, তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর হোটেল মহারাজাতে বুক করবেন, খুবই কম টাকায় হয়ে যাবে। ডেসক্রিপশনে লিঙ্ক, মানে লিঙ্ক বলছি, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে বুক করা হয়। রুমও ভালো, একদম ডাল গেটের পাশে রুম, মানে শ্রীনগর ডাল গেটের পাশে রুম। অবশ্যই আসবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাপোর্ট করবেন, AJARUL ENTERPRISE, AJARUL এন্টারপ্রাইজকে অবশ্যই সাপোর্ট করবেন। জানেন চ্যানেলটার বয়স অনেক হয়ে গেল, কিন্তু জানি না সাপোর্ট পাইনি কারোর, কেউ লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না। খুব খেটেছিলাম, খুব video ঢালতাম, কিন্তু এই মুহূর্তে আর video ঢালতে ভালো লাগে না, কেউ দেখে না, কেউ সাপোর্ট করে না। সাপোর্ট দরকার। আমার চ্যানেলেও সব ধরনের video পাওয়া যায়, অনেকগুলো video আছে, কিন্তু মানুষ দেখে না, সেই জন্য বিরক্ত হয়ে গেছে। কাজের ফাঁকে ফাঁকে যেমনই হোক একটা video দেওয়া হতো, কিন্তু মানুষ পছন্দ করে না, না পছন্দ করলে আর কি করতে পারে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর এখনও আমাদের কাশ্মীরের video এখনও শেষ হয়নি, এখনও কিছুটা আছে, তো যেখানে ঝামেলা হয়েছিল সে জায়গাটার নাম হচ্ছে আহ মনে পড়ছে না নামটা, যাই হোক, হ্যাঁ মনে এসছে, পেহেলগাম। পেহেলগামে video আছে কিন্তু করতে পারিনি। পেহেলগামে গেছিলাম, পেহেলগাম মানে হচ্ছে ঘোড়াটা বন্ধ রেখেছিল যেখানে ঝামেলাটা হয়েছিল। তো তারপরেও পেহেলগামে গেছিলাম, যেদিন ঝামেলা হয়েছিল সেই দিনই, তারপরে আর কিছু হয়নি। কিন্তু নিউজওয়ালারা মানে সেই বেলুনে হাওয়া দিয়ে বেলুন ফুলি দেওয়ার মতন অবস্থা, অমুক হচ্ছে তমুক হচ্ছে, কিছু ছিল না, কিছু নাই। সেখানে ছিলাম, তারপরে এক তারিখে সেখানেই ছিলাম, মানে এপ্রিল মাসের মে মাসের এক তারিখে ছিলাম। আমাদের টিকিট ছিল এপ্রিল মাসের পঁচিশ তারিখে, আমরা মে মাসের এক তারিখে ওখানে ছিলাম। মে মাসের দুই তারিখে আমরা আবার বাড়ি চলে এসেছি, যেহেতু ওটা লাস্ট ট্রিপ ছিল। আর শ্রীনগর পুরা তো আমরা ঘুরেছিলাম, ঘোরার পরে লাস্টে ভাবলাম যে পেহেলগামটা একদিন থেকেই চলে যাব। তো পেহেলগামেও সেরকম লোকজন কম ছিল, রাস্তাঘাটে পুলিশ ছিল, ধরছে, জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছি, কোথায় বাড়ি, বলছি ব্যাস ছেড়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই। আধার কার্ড, ভোটার ছবি এসব কিছুই দেখায়নি, খালি জিজ্ঞেস করলো কোথায় কোথায় যাচ্ছ, ঘুরতে এসছি, কোথায় বাড়ি, কলকাতা, বললো ব্যাস যাও। তাছাড়া কোনো সমস্যা ছিল না, সমস্যা দেখিনি। পেহেলগামের video করা হয়নি গো সেরকম, মোবাইল তো মোবাইলে লোড হয়ে যায়, বুঝতে পারছেন, নতুন জায়গায় গেলে ফটো তুলতে তুলতেই শেষ। তো যাই হোক, পেহেলগামলে অনেক মানে হই হইচই হয়েছিল, সেরকম কিচ্ছু ছিল না পেহেলগামে। সে সময় ওখানে আমি ছিলাম, দুই তারিখে বাড়ি চলে এসেছি। যাই হোক, আর আমাদের video এমনি মন নেই, মন ভেঙে গেছে, মানুষ দেখে না, তারপরে কি বলবো, video আর করা মানে আপলোড দিতে আর ভালো লাগে না। তো যাই হোক, আমার চ্যানেলটাই একটু সাপোর্ট করেন, সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হবে। এই video পরবর্তী পার্ট আসছে, মানে এই কাশ্মীরের video পর পাট পাট করে video করা হয়েছে, তো অবশ্যই আসবে। তো কম প্রাইজের হোটেলের জন্য অবশ্যই হোটেল মহারাজা বুক করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।